মোশারফ হোসেন মন্ডল মধুকে কংগ্রেস থেকে বহিষ্কার করল জেলা কংগ্রেস। দল বিরোধী কাজের জন্য প্রাক্তন সভাধিপতি তথা দু হাজার একুশের কংগ্রেসের মনোনীত প্রার্থী নওদা বিধানসভায় মোশারফ হোসেনকে কংগ্রেস দল থেকে বহিষ্কৃত করা হলো। সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে জানালেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস।
আপনাদের মাধ্যম দিয়ে আমরা মানুষকে কাছে এই বার্তা দিতে চাইছি, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি মোশারফ হোসেন, যিনি কংগ্রেস ভাঙিয়ে জেলা পরিষদের সভাধিপতি হয়েছিলেন, পরবর্তীকালে তার ভুল বুঝতে পেরে তিনি কংগ্রেসের কাছে মুচলেখা দিয়ে বর্তমানে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং গত বিধানসভার নওদা ব্লকের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের। মানুষের অনেক কিছু পরিবর্তন হলেও কিছু কিছু সময় চারিত্রিক পরিবর্তন মানুষের মধ্যে হয় না। আমরা ভেবেছিলাম মোশারফ হোসেন হয়তো তার বিগত দিনের চারিত্রিক অভ্যাস পাল্টিয়ে ফেলবেন। বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি দলের সঙ্গে তিনি তার দূরত্ব তৈরি করছেন। অনেক অনেক সময় দলের প্রোগ্রামে তাকে দেখা যাচ্ছে না। শুধু তাই নয়, আমাদের কাছে আরও খবর, দলকে নওদা ব্লকে কিভাবে দুর্বল করা যায়, নওদা ব্লকের পাশাপাশি অন্যান্য ব্লকে তিনি যোগাযোগ রক্ষা করছিলেন যে কংগ্রেসকে কিভাবে দুর্বল করা যায়। এত সত্ত্বে এ খবর পাওয়ার পর মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সিদ্ধান্ত অনুসারে আজ থেকে, অর্থাৎ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মুর্শিদাবাদ মোশারফ হোসেনকে দলবিরোধী কার্যকলাপ করার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হলো। আজ থেকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সর্বোপরি ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে মোশারফ হোসেনের কোনো সম্পর্ক থাকলো না। আমরা এই মর্মে আমাদের পার্টির সংশ্লিষ্ট ব্লকগুলোকে আমরা জানিয়ে দিয়েছি। আপনাদের মাধ্যম দিয়েও আমরা জনগণের কাছে আমরা বলতে চাইছি যে মোশারফ হোসেনকে দলবিরোধী কাজের জন্য এবার কংগ্রেস বহিষ্কার করলো। আজ থেকে মোশারফ হোসেন কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ তিনি হারিয়ে হারালেন এবং কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক আর থাকবে না।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.